জীবনদা।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। এই আপনি এগুলো কী করতেছেন? এই যে আপনার এই ঢাকা টু পটুয়াখালী যেটা ভায়া পদ্মা বহুমুখী সেতু ভাঙ্গা মাদারীপুর বরিশাল, এটা একশো আটানব্বই নম্বর রুট, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া ছয়শো বাষট্টি টাকা, আপনাদের নিচ্ছেন আটশো পঞ্চাশ টাকা।
আমার নাম রিয়াজ। রিয়াজ।
না না, টিকিটে তো লেখা আছে যে ঢাকা টু পটুয়াখালী, আমরা তো ঢাকা টু পটুয়াখালী দেখছি। ঢাকা টু পটুয়াখালী যেটা একশো আটানব্বই নম্বর রুট, আমার কথা আপনি যেটা ভাড়া নিচ্ছেন আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, এটা কত নম্বর রুটের? তাহলে রুট নম্বরটা বলেন, আমি মিলিয়ে দেখি। ওয়ালাইকুম সালাম। আপনি কত নম্বর রুটে Dhaka to Patuakhali route number কত আপনার? আপনার রুট নম্বর, হ্যাঁ, বিআরটি এর যে ভাড়া লিস্ট, এটাতে যে রুট নম্বর থাকে না, একটা ক্রমিক নম্বর একটা রুট নম্বর, হ্যাঁ, আমি দেখতেছি একশো আটানব্বই সিরিয়ালে ছয়শো বাষট্টি টাকা ভাড়া, কিন্তু আপনাদের এখানে ভাড়া দেখাচ্ছে ছয়শো বাষট্টি, একশো আটানব্বই। বুঝতেছি না আমি কেন আপনাদের কাছে তালিকা নাই? আপনি আন্তজেলা আন্তজেলা ও দূরপাল্লা রুটে আরামদায়ক সার্ভিস এপ্রিল চব্বিশে যে ভাড়ার তালিকা হয়েছে, তারপর তো আর কোনো আপডেট হয় নাই। আপনার গাবতলিতেও ভাড়া বেশি নিচ্ছেন, আমি অভিযান করে জরিমানা করলাম, তা আপনি এগুলো কারেকশন করছেন না কেন? না না, এটা বিআরটি, আপনি এটা বললে হবে না, বিআরটির সাথে এই বিষয়ে আলোচনা করে নেওয়া হয়েছে। ছত্রিশ হোক আর চল্লিশ হোক ভাড়া একটাই হবে। সেটা কি আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে?
চট্টগ্রামেরটাও এখন
আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে? কাগজ আছে? কাগজ থাকলে আপনি হোয়াটসঅ্যাপে পাঠান, আপনি কাগজ থাকলে হোয়াটসঅ্যাপে পাঠান। আর এই যে আপনার ঢাকা টু কক্সবাজার, চট্টগ্রাম, ঢাকা টু চট্টগ্রাম আর ঢাকা টু পটুয়াখালী, এই দুইটা কোন রুটে আপনার যাচ্ছে আজকে এবং ভাড়া কত, বিআরটি কর্তৃক নির্ধারিত কত, এটা আপনি এখন দেখে এখনই জানান আমাদেরকে।
ওর মূল্য তালিকাও নাই।
এবং আপনার মূল্য তালিকা নাই কেন আপনার কাউন্টারে? না না, পুরো আপনি বললে তো হবে না, আমি তো কোনো মূল্য তালিকা দেখতে পাচ্ছি না। আপনি কোথায় দেখলেন মূল্য তালিকা আছে? মূল্য তালিকা না রাখাও তো একটা বড় অপরাধ, তাই না? না, আপনার পুরো কাউন্টারে নাই কোথাও মূল্য তালিকা। আপনার এই ম্যানেজার যিনি আছেন উনি বলতেছেন যে মূল্য তালিকা পাঠানো হয় নাই। আপনি তো মন গড়া বললে হবে না। আপনি দেখেন ঢাকা টু পটুয়াখালী আর ঢাকা টু চট্টগ্রাম, এটা কত নম্বর রুটে এবং ভাড়া কত, আর বিআরটি কি পারমিশন দিচ্ছে আপনাকে, ওটা পাঠান, আপনি ওনাকে হোয়াটসঅ্যাপ পাঠান আপনার কর্মচারীকে। বুঝে তো বলতে পারতেছেন না, যেন কথা বলা লাগলো না, তো সাধারণত কথা বলি না আমরা।
হ্যালো। জি।
আর মূল্য তালিকা বলে আছে, কোথায় আছে?
দেখেন
কোনটা এটা? কত? ঢাকা টু বরগুনা?
ভায়া পটুয়াখালী, ফরিদপুর, মাদারীপুর।
না না না, ঢাকা টু বরগুনা হবে কেন? আপনার তো ঢাকা টু
এই যে আপনি এটা
দুই।
পটুয়াখালী।
না, এটা রানি না,
আমার যেটা পাঠাইছে সেটা আমি আপনাকে এখানে দেখাচ্ছি।
আরে আমি বলি, যেটা আপনার লাস্ট, আপনার লাস্ট স্টপেজ কোথায় এখানে?
আমাদেরকে একটা পাঠালে তো হবে না, আপনাকে প্রশ্ন
এটা পটুয়াখালী না?
এটা পটুয়াখালী।
তাহলে এখানে লাস্ট স্টপেজটা এখানে লেখা থাকে ঢাকা টু পটুয়াখালী, তারপরে ভায়া লেখা থাকবে সব, ঠিক আছে?
যেটা পাঠাইছে ওইটা পাঠালেই তো হবে না।
এটার পাশে ভাড়া নয়শো পঁয়তাল্লিশ টাকা, আপনি পাঠাইলেই হবে। দেখেন তো আপনি এটা কিভাবে হলো, ঢাকা টু বরগুনা ভায়া কি পটুয়াখালী, ফরিদপুর, মাদারীপুর, তারপরে কি বরিশাল, পটুয়াখালী। আপনার মেইন রুট হচ্ছে এত টু এত, এটা লেখা থাকবে।
আজকে পাঠাইলে হবে না তো।
একটা যে ঢাকা চট্টগ্রাম একটা আছে, এটা দেখতে পারেন,
ঢাকা টু চট্টগ্রাম আপনি কত বলছেন?
এটা আরো সহজ।
দুইশো উনিশ। ওটা রুট নম্বর কত? দুইশো
দুইশো সতেরো দেখাচ্ছে ম্যাম, দুশো সতেরো।
কত? দুইশো সতেরো। দেখি আপনি সাইন কবে? দুই হাজার বাইশ সালের রেট দেখাচ্ছেন আপনি, কি লেখা আছে? বাইশ শ্রাবণ দুই হাজার, এই যে ছয় আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ অনুযায়ী এটা তৈরি করা হয়েছে। এটা কি বাইশ, আপনি বাইশ সালটা দেখালে হবে? দুই হাজার বাইশ সালে ভাড়া আছে এখন? এটা দুই হাজার চব্বিশ সালের সার্কুলার, আপনি বাইশ সালেরটা দেখালে হবে? আপনারা তো সবাই এই কাজ করতেছেন। এই যে দেখেন চব্বিশ সালের সার্কুলার, উনি দুই দুই বছর আগেরটা দেখালে হবে? এই প্রসিকিউশন লিখো,
লেখা হয়ে গেছে, প্রসিকিউশন লেখা শেষ।
ওখানে স্বাক্ষর দিয়ে দেন ভাই, এগুলো সব কারেকশন করবেন।
একটা ই নিয়ে নিন, একটা ফুটেজ নিয়ে নিন, চব্বিশ সালের বাইশ সালের।
দাদা এটা দু হাজার বাইশ সালের ম্যাম বলতেছে আর কি, দুই হাজার চব্বিশ সালে নতুন করে করা হয়েছে।
বলার কি আছে, আপনার লেখাই তো আছে।
লিখাই তো আছে আপনার সার্কুলার।
আমার আবার আরেকজনের নাম বলেন কেন?
বলার কি আছে?
আর ঢাকা টু পটুয়াখালী হবে, ঢাকা টু বরগুনা হবে না।